আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমরা সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। নিশ্চয়ই আপনারাও আমার মতন এই প্রতিবেদনটা দেখেছেন যে বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে বাংলাদেশ সরকারের শাসন চলে না, যেখানে শাসন চলে ভাড়াটে গোষ্ঠী, বিদেশি হয়তো এখানে থাকতে পারে, হতে পারে ভারতের এজেন্ট, হতে পারে মিয়ানমারের এজেন্ট, বা আরও যে দেশগুলো বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, চট্টগ্রামকে ঘিরে যে নাশকতা পরিকল্পনা আছে বা বিচ্ছিন্ন করার যে পরিকল্পনা আছে, তার প্রথম ধাপ হিসাবে দেশি হোক বিদেশি হোক যে শত্রুরা আছে তারা সফল। আশ্চর্যজনক হলেও সত্য যে আপনার চট্টগ্রামের একটা এলাকা, সেটা হচ্ছে আমরা যদি দেখি চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নে অবস্থিত দুইটা এলাকা আছে। একটা এলাকার নাম হচ্ছে জঙ্গল সলিমপুর, দুর্গম পাহাড়ি এলাকা, আর এই এলাকাটা এবং আলীনগর, এই দুইটা এলাকা আপনার এই মুহূর্তে বাংলাদেশ সরকার সেখানে শাসন খাটায় না। সেখানে পুলিশ প্রবেশ করতে হলেও তাদেরকে আইডি কার্ড দেখাইতে হয়। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থাকতে, এর আগে সরকারগুলো থাকতেও এই এলাকাকে নিয়ে অনেক পরিকল্পনা করছে, কিন্তু সেখানে পাহাড়ি সন্ত্রাসীরা বা বহিরাগত সন্ত্রাসীরা এতটাই স্ট্রং যে সেখানে প্রশাসন চলে না। তা আমার মনে হয় যে এই জায়গাটাতে সেনাবাহিনীকে ঢুকানো দরকার, কারণ চোখের সামনে এত বড় একটা জায়গা বেহাত হয়ে আছে যেখানে বাংলাদেশ সরকারের আইন চলে না, এটা কেমনে সম্ভব ভাই? প্রথম আলোর করা একটা প্রতিবেদন বলছে 4 দশক ধরে, অর্থাৎ 40 বছর ধরে <clears throat> সরকারি পাহাড় কেটে গড়ে উঠেছে কয়েক হাজার অবৈধ বসতি। এখনো চলছে সেই বাণিজ্য। আর এই বাণিজ্য এবং দখল টিকিয়ে রাখতে এলাকাটিতে গড়ে তোলা হয়েছে সন্ত্রাসী বাহিনী। এলাকাটি সার্বক্ষণিক সশস্ত্র পাহারায় এবং মনিটরিংয়ে সিসিটিভি মনিটরিং করা হয় সন্ত্রাসীদের মাধ্যমে। এই এলাকায় বাসিন্দাদের প্রবেশের জন্য রয়েছে পরিচয়পত্র। এটি এনআইডি না, ওই এলাকার এনআইডি। বাসিন্দা ছাড়া বাহিরের কেউ এলাকায় ঢুকতে পারে না। এমনকি পুলিশ, জেলা প্রশাসনের লোকজনও এলাকাটিতে প্রবেশ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন। দর্শক, চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নে অবস্থিত এই এলাকাটির নাম জঙ্গল সলিমপুর। দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা এই এলাকাটা। সরকারি খাস জমি হওয়ায় এলাকাটিতে কারাগার, IT park নির্মাণ সহ 11টি প্রকল্পের উদ্যোগ নিয়েছিল বিগত সরকারগুলো, কিন্তু বেহাত হয়ে যাওয়া এই সকল সরকারি জায়গাগুলো পুনরুদ্ধার করতে না পারায় এসব প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে না। গত বছরের 5ই আগস্ট দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরও এলাকাটির নিয়ন্ত্রণ নিয়ে সেখানে চলেছে সংঘর্ষ, খুনোখুনির ঘটনা।
চট্টগ্রাম নগরের বাইজিদ বোস্তামি থেকে 2 কিলোমিটার পশ্চিমে এশিয়ান উইমেন ইউনিভার্সিটি, এর বিপরীতে লিংক রোডের উত্তর পাশে 3100 একর জায়গায় জঙ্গল সলিমপুরের অবস্থান। সীতাকুণ্ডে এটির অবস্থান হলেও এটি অনেকটা নগরের ভেতরে। এর পূর্ব দিকে আছে হাটহাজারী উপজেলা এবং দক্ষিণে বাইজিদ থানা। লিংক রোড এলাকার আশপাশে প্রতি শতক জায়গা 9 লাখ থেকে 10 লাখ টাকায় বেচাকেনা চলছে। সেই হিসাবে 3100 একর খাস জমির মূল্য 30,000 কোটি টাকা, যেগুলো সন্ত্রাসীরা দখল করে রেখেছে। পুলিশ এবং স্থানীয় লোকজন বলছে যে 90 দশকে সন্ত্রাসী আলী আক্কাসের হাত ধরেই এই জঙ্গল সলিমপুরে পাহাড় কেটে বসতির শুরু হয়। দখল ধরে রাখতে গড়ে তোলা হয়েছিল নিজস্ব বাহিনী। এলাকাটি দুর্গম পাহাড়ে হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে যেতে পারতেন না। আর এই সুযোগে গরিব মানুষদের কাছে পাহাড়ের খাস জায়গা বিক্রি শুরু হয় আক্কাসের বাহিনীর। শুরুতে 2 শতক জায়গা বিক্রি হতো 20,000 টাকায়। এরপর আস্তে আস্তে দাম বাড়তে থাকে এবং এখানে বিভিন্ন জায়গায় প্রবেশ মুখে নির্মাণ করা হয় একাধিক লোহার গেট। প্লট বিক্রির টাকা এবং পাহাড় দখল নিয়ে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব শুরু হয়। এরপরে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে মারা যায় আক্কাস। এর কিছুদিন পর তার সহযোগীরা আলাদা দল তৈরি করে সেখানে চালাচ্ছে এই অবস্থা। বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পর ইয়াসিন সীতাকুণ্ডের এস এম আল মামুনের আশ্রয়ে ছিল। আল মামুন সীতাকুণ্ডের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের নেতা ছিলেন। আর গত 2রা জানুয়ারি সলিমপুরে খুন হয় ইউনিয়ন শ্রমিক দলের প্রস্তাবিত কমিটির সভাপতি মীর আরমান। তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করা হয়। গত 14 মাসে এলাকাটিতে 4টি খুন হয়েছে। আর পুলিশ বলছে সবকটি খুনের পিছনে রয়েছে আপনার এই এলাকাটির আধিপত্য এবং নিয়ন্ত্রণ। সম্প্রতি আলীনগরের পাহাড় দখল নিতে 60 লাখ টাকার অস্ত্র কেনার একটি কথোপকথনের ভিডিও কিন্তু আপনার সামনে এসেছে। তার মানে হচ্ছে এই এলাকাটা এখন টোটালি বাংলাদেশ সরকারের আওতার বাইরে চলছে। আবার ওই সন্ত্রাসী গোষ্ঠী কারা? আমার মনে হয় এই এলাকাতে আর্মি ক্যাম্প বসানো দরকার, সেনাবাহিনীর অভিযান চালানো দরকার। কারণ বাংলাদেশ ভূখণ্ডের ভিতর একটা এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে যখন চলে যাবে, বুঝতে হবে যে এই এলাকায় যারাই এখানে দখলদারিত্ব করছে এদেরকে বহির্শত্রুরা ব্যবহার করবে, অথবা বহির্শত্রুরা এদেরকে ইন্ধন দিচ্ছে, মেশিনারিজ ঢুকাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। আমরা চাই বাংলাদেশের প্রতিটি অঞ্চল, প্রতিটা ইঞ্চি মাটি সরকারের নিয়ন্ত্রণে থাকুক। ভালো থাকুন।